তোমরা যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, সিগন্যাল থেকে সড়কে এনে রবি ঠাকুরের বলি, লজ্জিত আজ বাংলা বাঙালি আমার জন্মভূমি।
চাঁচল কলেজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি পোড়াতে গিয়ে তার সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতাকর্মীরা। এই ঘটনার তীব্র নিন্দা করলেন অভিনেতা এবং বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। একই সঙ্গে রুদ্রনীল ঘোষের মুখে শোনা গেল, তোমরা যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, বাঙালির বুকে বিশ্বের মুখে থাকবে বিশ্বকবি।
সিগন্যাল থেকে সড়কে এনে রবি ঠাকুরের বলি, গীতাঞ্জলির বদলা নিতে তোমরা লিখলে কথাঞ্জলি। সিগন্যাল থেকে সড়কে এনে রবি ঠাকুরের বলি, গীতাঞ্জলির বদলা নিতে তোমরা লিখলে কথাঞ্জলি। আর গীতবিতানের মান ভোলাতে কবিতা বিতান চেষ্টা, মনে পড়ছে নিশ্চয়। গীতবিতানের মান ভোলাতে কবিতা বিতান চেষ্টা, ভাই এত লুটে যাও রক্ত খাও তবুও মেটে না চেষ্টা। বাংলার মাটি বাংলার জল কলম চালালে তুমি, বাংলার মাটি, রবি ঠাকুরের লেখা, বাংলার মাটি বাংলার জলে কলম চালালে তুমি, লজ্জিত আজ বাংলা বাঙালি আমার জন্মভূমি। তবে যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, তোমরা যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, বাঙালির বুকে বিশ্বের মুখে থাকবে বিশ্বকবি। আপনারা জানেন যে কদিন আগে মালদার চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদ নেতা AB Sohel রবীন্দ্রনাথের ছবিতে আগুন দেয় এবং তা নিয়ে যারা রবীন্দ্র অনুরাগী রয়েছেন এই বাংলা বাঙালির মানুষ, তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন খুব স্বাভাবিক কারণে, এবং এই ঘটনার প্রবল নিন্দা শুরু হয়। কিন্তু আমরা ভেবেছিলাম যে এই ঘটনার সঙ্গে সঙ্গে তৃণমূল পরিচালিত এই রাজ্য সরকার, তারা এই AB Sohel Trinamool ছাত্র পরিষদের নেতা, তাকে গ্রেপ্তার করবে, করল না। সেই সময় সম্মানীয় বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টির কালচারাল সেল এবং ইন্টেলেকচুয়াল সেল, আমরা প্রতিবাদে নামি। আইসিসিআর এ রবীন্দ্রনাথের মূর্তিতে আমরা মাল্যার্পণ করি, বস্তুতপক্ষে ক্ষমা চাই, কারণ আইন তো আমরা নিজেদের হাতে নিতে পারি না। বাংলা এবং বাঙালি এই শব্দটার সঙ্গে যে নামটা জড়িয়ে রয়েছে একদম প্রথমেই, তিনি আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ, যিনি বলেছিলেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। আলো হয়তো বিভিন্ন জায়গায় জ্বলছে, কিন্তু সেই আলোকে অন্ধকারে ফেলতে চাইছে বাংলা এবং বাঙালির নামে মিথ্যে প্রতিধ্বনি তোলা এই তৃণমূল কংগ্রেস, এবং তার ফলশ্রুতি টিএমসিপির ছাত্রনেতার এই রবীন্দ্রনাথের ছবিতে আগুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।